হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে। দেখো আমার স্নান টান করে আমি রান্নার জন্য রেডি হয়ে গেলাম। এটা হচ্ছে পালং শাক আজকে করবো আমি ডালের বড়ি দিয়ে আর বেগুন দিয়ে ডিম আর ছোটো ছোটো নতুন আলু সিদ্ধ করে রেখেছি, আর একটা চচ্চড়ি করব। আমার দেখো রান্না পুরো পুরো কমপ্লিট হয়ে গেলো। ওই যে ভাত, দেখো ভাত করেছি গরম গরম ভাত, আর এই যে শাক করেছি পালং শাক ধনে পাতা দিয়ে আর ডালের বড়ি দিয়ে। আর এটা কি বলতো, এটা সব রকম সবজি যে মাছের মাথা দিয়ে করেছি, আজকে একটু অন্যরকম রান্না। এটা হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে একটা ছোট নতুন আলু দিয়ে ডিম দিয়ে করেছি, আর পেঁয়াজ টিয়াজ সব কিছু শসা রেখেছি, লেবু। দেখো আমি তোমাদের সাথে আমার খাওয়াটা শেয়ার করছি আজকে, ছোট্ট ব্লগ তো সেই জন্য এই যে আমি খাওয়াটা কমই তোমাদেরকে দেখাই। খেতে বসেছি শাক দিয়ে, পালং শাক দিয়ে। আজকে প্রথম হচ্ছে পালং শাক, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। মানে প্রথম নিয়ে এসছে পালং শাক, আমি মেখে খাচ্ছি পালং শাকটা, দেখি কীরকম হয়েছে। আর ডালের বড়ি ভেজে দিয়েছি, একটুখানি ভেঙে ভেঙে দিয়েছি, একটু মুখে দিয়ে দেখি, না ভালোই হয়েছে। সাথে শসা নিয়েছি, লেবু নিয়েছি, আর হচ্ছে একটু মেখে মেখে খাচ্ছি। লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি একটু বেশি করে। লঙ্কা মানে কাঁচা লঙ্কাটা আজকে শুকনো লঙ্কা দিতে পারলাম না, শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে, আনতেও ভুলে গিয়েছি, সেজন্য দিনে। আর দেখি ভালোই লাগছে খেতে, কিন্তু আমি পালং শাক অতটা পছন্দ করি না খেতে, কিন্তু নিয়ে এসছে সেই জন্য ঠান্ডার দিনে প্রথম প্রথম পালং শাক, সেই জন্য আমি খাচ্ছি, কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। পালং শাকের তরকারিটাও মোটামুটি ভালো লাগে, খারাপ লাগে না। আর সব ডিম দেওয়া খাওয়া এগুলো, মাছের মাথা দিয়ে খাওয়া এগুলো। পুরো ভিডিও তোমাদের অতটা আমি দেখাতে পারলাম না। আর আমার ডিম, ওই দেখো ডিম সিদ্ধ মানে তরকারির ডিমটা মুখে দিয়ে দিলাম। তাহলে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। রাখছি, টাটা, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। রাখছি।